আপনি যে উদ্যোগটা নিলেন, মূলত এটা কি প্রেক্ষাপট দেখে নিলেন বা এটার পেছনে গল্পটা কি, কেন মনে হলো যে এরকম একটা উদ্যোগ নেওয়া উচিত বা প্রয়োজন?
আমাদের ২৫০০-এর প্রায়, এটা 2 বছর আগের পরিসংখ্যানটা, যে ৪৫,০০০ কৃষক পরিবার আছে এখানে।
পরিসংখ্যান।
৪৫,০০০ কৃষক পরিবার এখন ধরেন এটা ৫০-এর উপরে চলে গেছে পরিবারের সংখ্যা কিন্তু বলছি। আমরা চিন্তা করলাম যে এখন তো ডিজিটাল এগ্রিকালচার বা ডিজিটাল যুগ, আপনি প্রত্যেকটা মানুষের হাতে দেখবেন ডান হাতটা অকুপাইড হয়ে গেছে, মানে মোবাইল আছে।
হুম হুম হ্যাঁ,
কিন্তু এখন কথাটা হচ্ছে গিয়ে মোবাইলটা আবার দুই ধরনের, একটা কারো হচ্ছে স্মার্টফোন আর একটা কারো হচ্ছে ফিচার ফোন, যেটা হচ্ছে গিয়ে মানে অ্যানালগ ফোন বলা যায়।
আচ্ছা, অ্যানালগ,
তা আমাদের যারা প্রান্তিক বা ক্ষুদ্র কৃষক তাদের হাতে মোবাইল আছে, কিন্তু তাদের হাতে ওই মোবাইলটা হয়তো বা স্মার্টফোন না,
মানে সবার হাতে না, কয়েকজনের গুটি কয়েক হতে পারে।
হ্যাঁ কয়েকজনের হাতে দেখা যাচ্ছে, কিন্তু ফোন আছে, ফোন নাই এমন নাই।
হুম না, হ্যাঁ,
তো আমরা why don't you use that thing, আমরা তো এই মোবাইলটা একটা বড় একটা বিষয় হতে পারে মানুষের কাছে পৌঁছানোর জন্য সহজে।
হুম, সহজ একটা সিস্টেম।
তো আমরা প্রথমে চিন্তা করলাম যে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কৃষি বিপদ হয়, যেমন কয়েকদিন আগে সিলেটে একটা যে হঠাৎ করে বন্যা ছেড়ে দিল, 6 ঘন্টার ব্যবধানে এটা পানিটা ছেড়ে দিল।
বন্যার একটা
তো এই 6 ঘন্টার মধ্যে আমরা কৃষকদের কিভাবে জানাবো?
গিয়ে গিয়ে তো আর জানানো সম্ভব না, তাৎক্ষণিক।
শুনুন, আপনি বলেন, আপনার 40,000 কৃষক বা সিলেটি বা যে কোনো জায়গায় যদি এরকম কোনো ইমার্জেন্সি সিচুয়েশন হয়, তখন এই কৃষকদের এই ইনফরমেশনটা আমি কিভাবে দিব? তখন আমি চিন্তা করলাম যে হ্যাঁ, আমাদের হাতে তো মোবাইল আছে, তাহলে why don't you use that thing. আমরা একটা যদি ক্ষুদ্র ভয়েস SMS ও পাঠাতে পারি তাদেরকে যে হ্যাঁ আপনার 3 ঘন্টার মধ্যে পানি ঢুকতে পারে, আপনি আপনার কৃষি সম্পদ যেগুলি আছে সেগুলি সাইডে নিয়ে যান। তারপর আমাদের উপজেলা নির্বাহী অফিসার ছিলেন তৎকালীন হচ্ছে ইশতিয়াক আহমেদ, আর আমাদের লাইভ স্টক অফিসার ছিল ডক্টর সজল কুমার দাস, আর ফিশারিজ অফিসার হচ্ছে জেসমিনা আক্তার, উনি এখনো আছেন। তো আমরা বসলাম যে কি করা যায়, যেটা করলাম যে ডিজিটাল একটা প্ল্যাটফর্ম তৈরি করবো, যে এক প্ল্যাটফর্মে কৃষক তার মাছ, গরু, কৃষি সম্পদ যে কোনো প্রশ্ন আমাদের করবে।
মানে কৃষি সম্পর্কে সবকিছু একটা প্ল্যাটফর্মে চলে আসবে
হ্যাঁ, তো আমরা তাহলে জানতে পারবো যে আমার এই ২৫০০ যে কৃষক আছে অ্যাটলিস্ট কোন কৃষকটা সমস্যায় পড়ে আছে। অনেক সমস্যা আছে যেগুলি আমরা জানতেও পারি না, আমরা না জানলে তো এখানে আমি অ্যাড্রেস করতে পারবো না, ঠিক আছে?
না।
তো অ্যাটলিস্ট আমি তো জানতে পারছি আমার কোন কৃষকটা সমস্যায় পড়ছে। তখন তারা ছবি পাঠায়, যে ওই ছবি পাঠায় যদি বুঝতে পারি যে এটা বুঝতে পারতেছে না, তাও অ্যাটলিস্ট আমি তাহলে ওইখানকে আমার লোকটাকে পাঠাচ্ছি, ওই রেসপেক্টিভ কৃষককে তার প্রবলেমটা অ্যাড্রেস করার জন্য সেই এসওকে পাঠাচ্ছি বা সেই মাঠ কর্মীকে পাঠাচ্ছি। তো এইটা হচ্ছে কনসেপ্ট। এইটা থেকে আমরা একটা অ্যাপসও তৈরি করে ফেলছি, যে অ্যাপসটার নাম দেওয়া হচ্ছে স্মার্ট কৃষক। ওই এখন পর্যন্ত এই স্মার্ট কৃষকে আপনার প্রায় 10,000 কৃষক আমাদের রেজিস্ট্রেশন করা আছে।
এটা কবে থেকে মানে যাত্রা শুরু হলো?
এটার ইনিশিয়াল কনসেপ্ট 1 বছর আগে, কিন্তু মাত্র অ্যাপসটা ডেভেলপ হয়েছে মাত্র কত 14-15 দিন হয়েছে।
হুম
এটা আপনার গুগল প্লেতে আছে এখন, আপনি গেলে এখন পাবেন। সিস্টেমে এই যে 2 মাসের মধ্যে একটা ঘটনা ঘটে গেল যে রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে, ফলে আমাদের যে দুইজন ভাইটাল লোক ছিল, নির্বাহী অফিসার এবং আমাদের যে লাইভ স্টক অফিসার, দুইজনই ট্রান্সফার হয়ে গেছে।
একটা প্রেক্ষাপট।
আর এই যে সম্পূর্ণ প্রকল্পটাতে টাকা লেগেছিল প্রায়, আমাদের এস্টিমেটেড খরচ লেগেছিল যে পুরো প্রকল্পটা শেষ করতে আমাদের 45 লাখস এর মতো লাগবে। তা 45 লাখস এর মধ্যে শুধুমাত্র অ্যাপস ডেভেলপমেন্টের জন্য 5 লাখ, 5 লাখ টাকা।
হুম
তো আমরা 45 থেকে 19 লাখস এর মধ্যে নিয়ে এসেছি। 19 লাখস এর মধ্যে অ্যাটলিস্ট যে অ্যাপস এর পার্টটুকু আছে ওইটা কমপ্লিট করে ফেলবো। তো এখন দেখা যাচ্ছে আমাদের প্রায় টাকা পেয়েছি প্রায় 12 লাখ, 19 লাখের মধ্যে এখনো 7 লাখ বাকি আছে।
হুম
কারণ আমি যে কিভাবে এই টাকা সংস্থান করবো এটা নিয়েও আপনার মানে এখন আমার চিন্তা পড়ে গেছি। তারপর এটা হচ্ছে কি নতুন একটা বিষয়, কৃষকদেরকে এটাকে মানে আমি যদি নিজে স্টেবল হতাম হয়তো বা কৃষকদেরকে এটা আরো ভালো মতো মাঠ পর্যায়ে নিয়ে যেতে পারতাম যে হ্যাঁ, জাস্ট অ্যাপ স্টোর থেকে ঢুকে এটা ইনস্টল করে নেন, পরে আমরা সেবা দিব।
হুম সেটাই
তারপর আমাদের কাছে প্রতিদিনই কিছু না কিছু তথ্য মানে প্রশ্ন আসতেছে।
আসতেছে। হুম।
এটা কিন্তু তাও এই প্রশ্নগুলি বেশিরভাগ করতেছে হচ্ছে লাইভ স্টক রিলেটেড।
এখন মানে কি ধরনের প্রতিবন্ধকতার সৃষ্টি হলো?
সবচেয়ে বড় প্রতিবন্ধকতাটা হচ্ছে কি একটু আর্থিক সমস্যায় রয়েছে, আর সবচেয়ে বড় রাজনৈতিক পরিস্থিতিতে আমরা আসলে কি উপজেলা প্রশাসন এখন আগে যেমন এই জিনিসটা সম্পূর্ণ নিজে দেখছিল, কিন্তু এখন উপজেলা প্রশাসন বিভিন্ন রকম সমস্যার জর্জরিত, তো এবং প্রায়োরিটি লিস্টে ওইগুলি একটু বেশি প্রেফারেন্স পাচ্ছে এবং আসলে ওইগুলি হ্যাঁ এটাও খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এটা হচ্ছে বেশি বেশি গুরুত্বপূর্ণ বিষয় এখন উপজেলা প্রশাসনের, বিশেষ করে যেমন রাজনৈতিক অস্থিতিশীলতা এরকম
মানে এটা একটু পিছিয়ে গেছে। হুম হুম হুম। আপনি কি মনে করছেন যে আপনাদের এই উদ্যোগটা মানে কি বলে ফেইলিওর হতে পারে?
এইটা শুরু থেকেই যেটা বিষয়টা হচ্ছে কি আমরা আমাদের গতানুগতিক যে কাজ আছে সেই কাজের থেকে বাইরে গিয়ে শ্রম দিয়ে এটা করছি। মানে ধরেন এক বছর ধরে আমরা রাতে 11টা 12টা পর্যন্ত এটা নিয়ে কাজ করতাম, কথা বলতাম, তো এই এফোর্টটা অন্য কেউ দিবে নাকি এটা নিয়ে আমাদের ডাউট আছে।
তাহলে এটা কার উপরে দায়িত্ব বর্তাবে বা এটা কি এরকম ঠিক করছেন কিনা?
এটা যেহেতু উপজেলা প্রশাসনের একটা উদ্যোগ, তো উপজেলা প্রশাসনকে এটা দেখবে।
উদ্যোগ। হুম
আমি উপজেলা প্রশাসনের চাকরি করি, উপজেলা প্রশাসনের ডেপুটেটেড, তো উপজেলা প্রশাসনই এটা হ্যান্ড ওভার করবে।
হুম
কিন্তু ওই যে একই কথা যে এটা আসলে ডিপেন্ড করে কে কতটুকু এফোর্ট দিবে, এফোর্টটা না দিলে আসলে যেই আসুক তখন এটা এইভাবেই চলে যাবে।
মানে এটা তো এখন আর মানে অফিসিয়ালি কাজের মধ্যে রয় নাই বা এটা না, এর বাহিরে গিয়ে।
না, হ্যাঁ, এটা সরকার যদি বলে দিত যেটা আমরা উপজেলা প্রশাসন থেকে ছোট আকারে একটা মডেল আকারে কিছু তৈরি করেছি, এখন কিন্তু সরকার যদি বলতো যে না এটা মডেল আকারে কয়টা উপজেলা করবে, তাহলে হয়তো এটা গুরুত্ব একটু বেশি পেত। বলছেন যে এটা আসলে সরকারের যদি দৃষ্টিগোচর হয়, আর সরকার যদি মনে করে যে না এটাকে মডেল আকারে, অ্যাটলিস্ট মডেল আকারে হইলেও একটা উপজেলায় বা দুইটা উপজেলায় বা একটা জেলাতে আমরা করি,
হুম হুম। এটা বেটার একটা উদ্যোগ এটাকে। দেখি এটার ফলাফল কেমন
ফলাফলটাকে টুডে টুমোরো হয়তো এইটাই হয়তো অন্য ভিন্ন রূপে আসবে।
আসতে পারে।
তো আমরা সেই আশাবাদ করতেছি এবং আমি যাওয়ার আগ পর্যন্ত এটাই আশা করতেছি যে আমি যদি এটা জায়গা মতো বা আমরা যদি এটা জায়গা মতো পৌঁছাইতে পারি।
কৃষকদের কাছ থেকে আপনারা এটা নিয়ে মানে কেমন সাড়া পাইলেন?
আমাদের যারা কিছু কিছু কৃষক তো আপনি জানেন যে কৃষকের আবার ক্যাটাগরি আছে, কিছু কিছু কৃষক আছে যারা আর্লি অ্যাডাপ্টার, যে কোনো নতুন প্রযুক্তি তারা একটু ট্রাই করে যে হ্যাঁ দেখি না কিরকম।
হুম
তো এরকম দেখলে আমাদের প্রায় 50 জন কৃষক আছে যারা এটা রেগুলারলি ইউজ করছে।
হুম।
কিন্তু আপনি যদি বলেন যে what about মানে প্রান্তিক পর্যায়ে, ওইখানে এখন ওইরকম ভাবে পৌঁছাতে পারিনি।
ওইখানে এখনো পৌঁছানো হয়নি।
ওই যে আবার বললাম যেহেতু দেশের 2 মাসের মধ্যে প্রায় 3 মাস হয়ে গেছে, 3 মাস পুরা জিনিসটা আমাদের যে সেট আপ ছিল সেই সেট আপটা একটা বেশ পরিবর্তন আসে, ফলে আমরা ওইভাবে মাঠে যেতে পারি না।
হুম।
কিন্তু আমাদের হাতে একটা প্রোডাক্ট আছে, আমরা যদি এখন আমাদের ভালো পৃষ্ঠপোষকতা পাই তাহলে আমরা এটা খুব সহজেই এটা মাল্টিপ্লিকেশন করতে পারবো, কারণ এখন এটা অ্যাপস আকারে হয়ে রয়েছে, একদম রেডিমেড একটা প্রোডাক্ট হয়েছে, জাস্ট শুধুমাত্র মাঠে ছড়ায় দেওয়ার বিষয়টা রয়ে গেছে।
সেরকম কি কোনো টিম তৈরি করে দিয়ে যাবেন নাকি প্রশাসন করবে?
আমি তো আমার মতো চেষ্টা করব, আপনারা তো আছেন, আপনারাও চেষ্টা করবেন, কথা বলবেন, আপনারাও যোগাযোগ করবেন যে একটা সুন্দর উদ্যোগ ছিল, এটা কি অবস্থা বা এটা কি করা যেতে পারে।
অবশ্যই।
তো আপনাদেরও হেল্প দরকার এই ক্ষেত্রে আমাদের।